বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য বাটিক আসছি একদম ধামাকা অফারে। আপনারা বেডশিটগুলো আমাদের শোরুমে যারা যারা নিতে চান তাড়াতাড়ি দেরি না করে চলে আসুন আমাদের শোরুমে, boutiques house and sarees, courier সার্ভিসের গলি, চকবাজার। ভিউয়ার্স, আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন, পেজে মেসেজ দিবেন, ইনশাআল্লাহ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে। এগুলো একদম ধামাকা অফারে দিচ্ছি। এগুলো দুইটা বালিশের কভার সহ শিটগুলো পেয়ে যাবেন মাত্র 4। ভিউয়ার্স, আর যারা পাইকারি ব্যবসা করেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কালেকশন রয়েছে ইনশাল্লাহ পাইকারি রেডি ভালোভাবে ব্যবসা করতে পারবেন। আপনারা দেরি না করে চলে আসুন, ভিডিওটা শেয়ার করে আমাদেরকে সহযোগিতা করুন। ভিউয়ার্স, আপনারা যারা আমাদের এই ভিডিও নিয়মিত দেখেন, আমাদের এসএফ বুটিক্স হাউসের পক্ষ থেকে আন্ডালা অভিনন্দন এবং শুভেচ্ছা। আমরা সবসময় কৃতজ্ঞ, আপনাদের ভালোবাসা ও অনুপ্রেরণা নিয়ে এগিয়ে যাচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা এই আমাদের করবেন এবং যারা যারা এই অফার চলে আসুন, মাত্র ৪০০ টাকায় এই বেডশিট কখনো সম্ভব এসএফ বুটিক্স হাউসে দিতে পারবে। বারবার যোগাযোগ করবেন, আমরা আপনাদের জন্য ডিসকাউন্ট দিয়ে দিব যাতে আপনারা ব্যবসার প্রয়োজন নিয়ে চলতে পারেন। আপনারা আছে বেকার চিন্তা করতে এই বাটিক বেডশিট ছাড়াও বাটিক থ্রি পিস ছাড়া আবার অন্যান্য থ্রি পাচ্ছেন না, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ইন্ডিয়ান বাংলাদেশি অনেক থ্রি কী করবেন ব্যবসা করার রুমে। তো ভিউয়ার্স, আপনারা সব তারপরে পায়জামা, পাঞ্জাবি, জুতা, কসমেটিক্স, লেহেঙ্গা, শাড়ি সব। সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।